এই যেখানে নিউ দিল্লি নিউ দিল্লি জয়নগর বেরিয়ে যাচ্ছে, এই যে স্বতন্ত্রতা সেনানি সুপারফাস্ট এক্সপ্রেস ऐसा कुछ नाम है। যাই হোক, কানপুর সেন্ট্রাল, কানপুর সেন্ট্রাল এখন রাত তিনটে সাড়ে তিনটে থেকে এখন। আর আমি গেটের দিকে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে দাঁড়িয়ে রয়েছি কি Subedarganj Dehradun Kathgodam express, Kanpur central station. আমরা তিনটে কুড়ি, পুরো তিনটে কুড়ি। হুম, এখন আবার ভোর হয়ে গেল, চারটে একান্ন বাহান্ন হয়ে গেল, চারটে বাহান্ন ভোর। ভোরবেলার ফুটেজে ভালো আসছে না ঠিক, ভোরে এখন আলো ফুটিনি ঠিকঠাক। এখন আমাদের ট্রেন ঢুকছে কন্নৌজ, কন্নৌজ স্টেশন। এখানে একটা হল্ট আছে। কানপুর সেন্ট্রাল আর কানপুর আনোয়ারগঞ্জ এত শর্ট ডিস্টেন্সের মধ্যে একই জায়গায় দুবার হল্ট দেওয়ার কোনো মানে হয় না। যাই হোক, এখন অনেক নতুন হল্ট অ্যাড করেছে, দুর্গাপুর, প্রয়াগরাজ, তো কিন্তু এরকম পরপর হল্ট দেওয়ার কোনো মানে হয় না। দুর্গাপুর, আসানসোল, তারপর কানপুর সেন্ট্রাল, কানপুর আনোয়ারগঞ্জ, যাই হোক।
কন্নৌজ স্টেশন ছেড়ে ছাড়লো, কন্নৌজ থেকে স্টার্ট দিল। আর আমার হাতেও লাগলো একটু, গেটের ধারে ছিলাম, একটা স্টার্টিংয়ের সময় মাঝে মধ্যে হ্যাঁচকা মারে, যাই হোক মোচকা মতো লাগলো হাতে, ডান হাতটা একদম ব্যথা মতো করে উঠলো। এখনও কিছু কিছু জায়গায় আলো জ্বালানো রয়েছে, এবার আলো ফুটে গিয়েছে এখন অনেক, অনেকটাই ভালো আলো ফুটে গিয়েছে এখন। পাঁচটা এগারো বাজে এখন, পাঁচটা এগারো ভোর বা সকাল যাই হোক। কালকে এরকম সময় ট্রেন ধরেছিলাম, পাঁচটা দশের ট্রেন, মানে চাঁপাপুকুর থেকে। যাই হোক আজকে এখন কন্নৌজ থেকে স্টার্ট দিল। কালকে এই সময় হয়তো চাঁপাপুকুর থেকে স্টার্ট দিল দিয়েছিল, আজকে কন্নৌজ থেকে স্টার্ট দিল উত্তরপ্রদেশের। দেখো এরকমই আর কি হয় বাইরে ঘুরলে। এবার আবার আলো ফুটে গিয়েছে এখন ভালো রকম। একটা ব্রিজ আছে, আর লরি টরি আসছে ওই জন্য। এখন তাহলে কন্নৌজ থেকে ফররুখাবাদের দিকে যেতে প্রায় মাঝপথ চলে এসছে দেখলাম। আর ফর্সা হয়ে গেছে, বেশ সকাল সকাল হয়ে গেছে এখন। তো এখানে জল জমে রয়েছে, সরু রাস্তা আছে একটা, রেল লাইন, এখানে রেল গেট আছে নিশ্চয়ই এখান থেকে। বৃষ্টি হয়েছে হয়তো, আর মেঘলা মনে হচ্ছে সকাল হলো, সকালে এরকমই থাকে, বাট মনে হচ্ছে মেঘলা। আর এখানে তাল গাছ বেশি, খেজুর গাছ, নারকেল গাছ টাছ নেই তেমন। ঝাড়খণ্ডের পাহাড়ি এলাকা তো এরকমই ছিল, এখানে না ঠিক মানে ওই দিকটাতে পাহাড়ি এলাকায় তাল গাছ বেশি তো, আর খেজুর ভালোই আছে বেশ।